তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা ভোজপুরি ট্রেন্ডিংয়ে চলছিল যে সং একটা, ঠিক আছে? তো সংটার নাম তো অত বলতে পারছি না, তো তোমরা শুনেই বুঝতে পারবে যে হটাকা বাড়িয়া না কি বলে জানি না, ঠিক আছে? তো ওই সংটা তো ম্যাগনেট বেসের এফএম প্রজেক্টটা তোমাদের আমি দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে ফোর স্টেপ পাসওয়ার্ড আছে, তো ভিডিও খুব লং নেই, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পাই আরও নেক্সট ভিডিওতে তোমাদের জন্য ভালো ভালো এফএম প্রজেক্ট নিয়ে আসতে পারি, ঠিক আছে? আর এই ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও নেক্সট এফএম প্রজেক্ট তোমাদের কী লাগবে, কী গানের, ঠিক আছে? অবশ্যই জানিয়ে দেবে। আর বন্ধুরা, প্যাটার্ন বেশি কিছু নেই, ঠিক আছে? তো সিম্পল প্যাটার্ন আছে, তো ড্যান্সিং প্যাটার্ন, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা স্কিপ করবে না, তো চলো শুনতে থাকো। এই দেখো, ফার্স্টে আমরা ব্রেক ইউজ করেছি এখানে, ঠিক আছে, যে ব্রেক লুপস, তারপরে কিন্তু প্যাটার্ন চালিয়েছি। তো বন্ধুরা, তোমরা গানটা শুনতেই পাচ্ছ যে এই গানটা কদিন ট্রেন্ডিংয়ে চলছিল ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো ইনস্টাগ্রামে শুধু নয়, ইউটিউবেও চলছিল। তো খুবই ভাইরাল এই গানটা, একটা ভোজপুরি গান। আর এই দেখো, এই ব্রেকগুলো শুনছো, ঠিক আছে? তো ব্রেকগুলো আমাদের দুই রকম ব্রেক আছে মনে হয়, না দুই রকম ব্রেক, একরকম ব্রেক লাগিয়েছি, তো আমার মনে হলো যে দুই রকম, তো কাটিং করে দিয়েছি, ঠিক আছে? আর বন্ধুরা, ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়েছে, তো ক্ষমা করে দেবে। তো কাজে থেকে এসে আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো কদিন ধরে আমি কাজে যাচ্ছি, তো ভিডিও ছাড়তে একটু লেট হয়, তো তোমরা ম্যানেজ করে নেবে, ঠিক আছে? তো আমার সবসময় ভিডিও বানানো চলে না আর কি, মানে সংসারও দেখতে হয়, সংসার বলতে বাড়িতেও দেখতে হয়, ঠিক আছে? নাহলে কিন্তু আমার বারোটা বাজিয়ে দেবে, তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, এই দেখো, এখানে কিন্তু আমরা একটা ইউজ করেছিলাম, ঠিক আছে, ব্রেকের মতো। আর এখানে দেখো ব্রেক লুপস আছে, ওখানে ব্রেক লুপস আর একটা ব্রেক শুনতে পারলে, আর এখানে গোটাটাই ব্রেক লুপস। এই দেখো, শুনতে পাচ্ছ তোমরা। আর গানের কোয়ালিটি মানে সাউন্ড অ্যাডজাস্ট তোমাদের করতে হবে না, তো আমি অ্যাডজাস্ট করে দিয়েছি, ঠিক আছে, যতটা সাউন্ড রাখার। তো এই ভিডিওতে বলে দিলাম তোমাদের যে সাউন্ড এতটাই থাক, তো এতটাই শুনতে ভালো লাগছে, ঠিক আছে? খুব বেশি বাড়াবে না, কমও করবে না, যেমন আছে তেমনটাই থাকতে দেবে। আর তোমরা চাইলে কিকটা চেঞ্জ করতে পারো, তো আমি ম্যাগনেট কিক লাগিয়েছি, অনেক কারো ভালো লাগে ম্যাগনেট বেসের, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের নেক্সট Fl Project কী লাগবে সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। আর ভিডিও যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পায় তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে যে ফোর স্টেপের পাসওয়ার্ড ছিল তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকে তাহলে আর কিছুটা আছে ভিডিওটা, অবশ্যই তোমরা ফুল ওয়াচ করে নাও, পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? এমন না যে তোমরা পাবে না। আর বন্ধু, ভিডিওতে আমি বলেই দিলাম ভিডিও ছাড়তে কদিন লেট হচ্ছে, ঠিক আছে? তো কাজের চাপ আছে, তো কাজের দিকে আমি লেট করে আসছি, তো এসে পরে আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, কষ্ট করে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।